এই মুহূর্তে কোনো সন্দেহ ছাড়াই they are the best four players. Hamza Chowdhury বাদে, হামজা চৌধুরীর পর Bangladesh এর সেরা চারজন খেলোয়াড় এই মুহূর্তে উইদাউট এনি ডাউট, এবং তাদের কেউই ভারতের বিপক্ষে ম্যাচে সুযোগ পায়নি। This is all about syndicate, যেটা আমাদের সবারই সন্দেহ ছিল। ভক্ত সমর্থক, ফুটবল ফ্যান যারা আছেন সবারই প্রশ্ন যে কেন দলের সেরা খেলোয়াড় সুযোগ পাবে না ভারতের বিপক্ষে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, অথচ দলের সেরা চারজন খেলোয়াড় সুযোগ পায়নি। ফাহমিদুলকে আগেই বাদ দেওয়া হয়েছে, সিস্টেমে বাদ দেওয়া হয়েছে, সেটা আমরা সবাই জানি। বাট এরপরে যে তিনজন ছিল, হামজা, জামাল ভুইয়া, কাজেম শাহ এবং আলামিন, বেস্ট স্ট্রাইকার, এই মুহূর্তে Bangladesh এর সেরা স্ট্রাইকার, তাকে খেলানো হয়নি। আমরা স্ট্রাইকিং এর জন্যই তো হেরে গেছি, যেখানে ফাহমিদুল ইসলাম ছিল না, আগে বাদ দেওয়া হয়েছিল, এবং আলামিন রাইট now Bangladesh এর বেস্ট স্ট্রাইকার, তাকে কেন বাদ দেওয়া হলো সেটার কৈফিয়ত এই Bangladesh ফুটবল ফেডারেশনকে দিতে হবে বলে মন্তব্য করেছেন Bangladesh এর ফুটবল সমর্থকরা। তো দর্শক, আপনাদের কি মনে হয় Bangladesh এর সেরা চারজন প্লেয়ার ফাহমিদুল ইসলাম, জামাল ভুইয়া, কাজেম শাহ এবং আলামিন, তাদেরকে ভারতের বিপক্ষে ম্যাচে কেন খেলানো হলো না? আপনি ফাহমিদুলকে বাদ দিতে পারেন আগে থেকে, বাট এটা খুব বেশি দিন না, 7 দিনের ঘটনা। 7 দিনের মধ্যেই কিন্তু ফাহমিদুল ইসলাম জাতীয় দল থেকে বাদ হয়েছে, খুব বেশি আগের ঘটনা না, বাট 7 দিন আগেও আমরা জানতাম যে সে Bangladesh এর হয়ে খেলবেন এবং গোল করবেন। তো একটা দেশের বা দলের যদি এখনো হামজাকে এত বড় মাপের একজন প্লেয়ারকে উড়িয়ে আনার পরও যদি দলে বা একাদশে কে খেলবেন কে খেলবেন না সেটা সিন্ডিকেট নির্ধারণ করে, তাহলে কোচ রাখার দরকার কি? কোচ দিয়ে তো দরকার নাই। তো Bangladesh এর ফুটবল ধ্বংসের এটাই কারণ। ওই যে 20 বছর আগে যখন জামাল ভুঁইয়া, হামজা বা কেউই ছিল না, কোনো ফরেন কেউই খেলতে পারতো না, বিদেশি বংশোদ্ভূত, তখনও কিন্তু Bangladesh এর ফুটবল র্যাঙ্কিং 120-র মধ্যে থাকতো, 126-এর মধ্যে থাকতো 20-25 বছর আগে, 30 বছর আগে। তো 30 বছর পরে আপনি কি করলেন ফুটবলের জন্য? দুই যুগ তো আপনারা ফুটবল নিয়ে কাজ করলেন, এখনো ranking 185, why? Just because of this syndicate. তারা দেশের চেয়ে, দেশের স্বার্থর চেয়ে শুধু নিজেদের স্বার্থকেই বড় করে দেখেন, যে কারণে তারা দেশের জয়ের চেয়েও তারা শুধু নিজেদের আখের গোছানোর জন্যই ফুটবলে পড়ে আছেন। এটা হচ্ছে বাস্তবতা। সেই বাস্তবতা থেকে Bangladesh কে উদ্ধার করতে হলে, উত্তরণ পেতে হলে এই সিন্ডিকেটকে ধ্বংস করতে হবে। আমি বিশ্বাস করি Bangladesh এর যত ফুটবল সমর্থক আছে, কোটি কোটি ফুটবল সমর্থক আছে, তাদের চেয়ে এই সিন্ডিকেট বেশি শক্তিশালী না। আমার মনে হয় এখনের সময় they have to take some bold decision যে Bangladesh এর ফুটবলে যে সিন্ডিকেট গড়ে উঠেছে সেটা লিস্ট প্রকাশ করা হোক, দরকার হলে তারা বিচার বিভাগীয় একটা তদন্ত দাবি করুক, আমিও সেটার সাথে একমত। তারপর সেই সিন্ডিকেট এর সাথে যারা জড়িত Bangladesh এর ফুটবলে তাদেরকে আজীবন নিষিদ্ধ করা হোক, তাহলে Bangladesh এর football will be bounce back. তো দর্শক, কি মনে হয় এই সিন্ডিকেট যতদিন থাকবে এই হামজাকে নিয়েও কি আমরা আগাতে পারবো? হয়তো বড় জোর একটা দুটা ম্যাচ তাও নেপাল, ভুটান, মালদ্বীপ এদের সাথে হয়তো আমরা জিততে পারবো, but end of the day বিশ্বকাপে যাওয়ার মতো যে পরিস্থিতি সেটা তৈরি করতে হলে সিন্ডিকেটের কবর সবার আগে দিতে হবে। তো দর্শক, হামজা চৌধুরীর ডেবু ম্যাচে জামাল ভুঁইয়াকে যেভাবে বাদ দেওয়া হয়েছে, কাজেম শাহকে যেভাবে বাদ দেওয়া হয়েছে এবং আলামিনকে যেভাবে বাদ দেওয়া হয়েছে, একাদশে রাখেনি, বিষয়টা কি ভালো হয়েছে, সঠিক হয়েছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।